নমস্কার, সমস্ত সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষকে আমার প্রণাম। সিংহ রাশি ঠিক দেখুন আট নম্বর ঘরে শনি দিয়ে বক্রি হয়েছে, এমনি ঢাইয়া চলছে, তার উপরে বক্রি। আবার কিছুদিন যেতে না যেতে শনি মঙ্গল যোগ এসে উপস্থিত হয়েছে। কি সেই যোগ শনি মঙ্গল? আর এটা কি কি বিরাট ভয়ের ব্যাপার শনি মঙ্গল, বাপরে বাপ, এটা কি বিরাট পজিটিভ কিছু হতে পারে না? হ্যাঁ, এই শনি মঙ্গল যোগে অনেক পজিটিভ কিছু হতে পারে, আবার নেগেটিভ দুটো দিকই আছে। এবার দেখুন এই মঙ্গল গ্রহ এই সিংহ রাশি লগ্নের সব থেকে যোগকারক গ্রহ, ভাগ্যপতি এবং চতুর্থপতি, একটা কেন্দ্র আবার একটা কোণের মালিক। সেই কিন্তু এখন অষ্টম ঘরে শনির অপোজিটে পড়েছে। দেখুন শনি মঙ্গল এই যে যোগ, এই যোগে ইঞ্জিনিয়ার খুব ভালো ইঞ্জিনিয়ার হতে পারে, কারিগরি বিদ্যা, টেকনিক্যাল। কারণ দেখবেন যারা খুব বড় ইঞ্জিনিয়ার তাদের চার্টে যোগ দেখা যায়, অর্থাৎ যারা আইআইটি লেভেলে ইঞ্জিনিয়ারিং করছে, আইআইটি, এনআইটি, টিয়ার ওয়ান কলেজে থেকে ইঞ্জিনিয়ারিং করছে, তাদের এই যোগ দেখা যায়। অর্থাৎ তার সেটা যে কোনো কোর ইঞ্জিনিয়ারিং হতে পারে, সিভিল ইঞ্জিনিয়ারিং হতে পারে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, এমনকি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা IT sector, যে কোনো ইঞ্জিনিয়ারিং এর এই যোগ আছে। অর্থাৎ কারোর চার্টে যদি শনি মঙ্গলের যোগ থাকে, খুব ভালো সে ইঞ্জিনিয়ার হতে পারে এবং সে এই সমস্ত কলেজে, আইআইটি কলেজে পড়ার মতো যোগ্যতা রাখে। কিন্তু দেখুন কারোর জন্মছকে শনি মঙ্গলের যোগ আছে, অথচ সেটা সামান্য কলেজে পড়ছে, জানবেন সে তার যোগ্যতা আছে, ভাগ্যের সাথ দেয়নি বলে হয়তো টিয়ার টু টিয়ার থ্রি কলেজে পড়ছে। তাহলে জন্মগোষ্ঠীর এক্সপার্ট ইঞ্জিনিয়ারদের যোগে শনি মঙ্গল এই যোগ দেখা যায়, এতটা শুভ। শুধু শনি মঙ্গলে ইঞ্জিনিয়ার তৈরি করে না, শনি মঙ্গল যোগে বড় উচ্চপদস্থ অফিসার, সামরিক বাহিনী, পুলিশ, এয়ারফোর্স, নেভি এর বড় বড় অফিসার, অর্থাৎ যাদের কাঁধে না, যে সমস্ত অফিসারের কাঁধে পুলিশের স্টার থাকে, তাদের এই যোগ দেখা যায়। এছাড়াও শনি মঙ্গল হচ্ছে কনস্ট্রাকশনের কারক, তো যারা বড় বড় বিল্ডিং এর কাজ করে, বিল্ডিং হাঁকায়, প্রমোটিং করে, তাদের চার্টেও এই যে শনি মঙ্গলের যোগ দেখায়। তার মানে এক কত ভালো যোগ এটা, কিন্তু নেগেটিভ আছে। যে কোনো কাজকে শনি মঙ্গল না স্লো করে দেয়, ডিসিশন নিতে দেরি করিয়ে দেয়, নব কি নব না, ডিপ্রেশন, এনজাইটি, মানসিক ভয়, অ্যাগ্রেসিভ, ক্রোধ, রাগ, খিটখিটে মেজাজ, এগুলো করে দেয়। এছাড়াও রক্তপাত, দুর্ঘটনা, অস্ত্রোপচারের কারক। দেখবেন মঙ্গল না রক্তের কারক, কারোর জন্মছকে যদি মঙ্গল অষ্টমে থাকে ডেলি রক্তপাত হয়, এবার ডেলি রক্তপাত মানে বলছে হাসবেন হয়তো, ডেলি রক্তপাত রাস্তাঘাটে ডেলি কি তার অ্যাক্সিডেন্ট হচ্ছে? না, ডেলি রক্তপাত মানে হচ্ছে পাইলস, অর্থাৎ তার শরীর থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে। এই অষ্টমে মঙ্গল বা দ্বাদশে মঙ্গল যদি ডি ওয়ান চার্টে বা ডি নাইন চার্টে যেখানেই থাক, এই তার এই সমস্ত নেগেটিভ জিনিসগুলো দেখা যায় তাদের মধ্যে। যাই হোক, এটা সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় ঘরে এবং অষ্টম ঘরে হচ্ছে, দ্বিতীয় ঘরে মঙ্গল এসছে। এছাড়াও সিংহ রাশির এই মুহূর্তে দুটো বিরাট পজিটিভ রেজাল্ট আছে, সেটা আসার আগে আগে বলি। দেখুন, এমনি সিংহ রাশি মানে গ্রহদের রাজা সিংহ, তাদের একটা, তারা সেই লেভেলের চিন্তা ভাবনা করে রাখে, অর্থাৎ লোকের উপকারই করে, অপকার তো মানে খারাপ তার ক্ষতি করব এরকম মেন্টালিটি কিন্তু সিংহ রাশির মানুষের থাকে না, খুব কম, রেয়ার, মানে টেন পার্সেন্ট মানুষ এক্সেপশনাল হতে পারে তার গ্রহদের পরিস্থিতির জন্য, কিন্তু নাইনটি পার্সেন্ট সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে রিসার্চ করে দেখা গেছে তারা মানুষের পুরো, শুধু মানুষ না, এই সমাজে কি করে ডেভেলপ করা যায়, কারণ তো রাজা, রাজা তো প্রজার ভালোই চাইবে সবসময়। তাই ঈশ্বরের একটা বড় কৃপা, বরদান এই সিংহ রাশির মানুষদের উপর থাকে, কোনো দৈব কৃপা, একটা অদৃশ্য শক্তি এই সিংহ রাশির মানুষদের মধ্যে থাকে। হ্যাঁ, এদের একটা নেগেটিভ, এরা মাথা নত করে না যদি সূর্য প্রবল হয়, অন্যের কাছে খুব একটা সাহায্য এরা নিতে পারে না, হেল্প চাইতে পারে না। তাদের জন্মছকেও সূর্য মানে প্রচন্ড শক্তিশালী হয়, তারা মাথা কেটে দেবে, মাথা নত করবে, তাদের নিজের ক্ষতি মেনে নেবে, তবুও তারা অন্যের কাছে হেল্প চাইবে না। এই সূর্য প্রবল হলে এটা হয়, কিন্তু সূর্য, সূর্য প্রবল হলে মান, যশ, খ্যাতি, নেম, ফেম উত্তরোত্তর বৃদ্ধি পায় এই সূর্যের দ্বারায়। সূর্যের একটা বড় নেগেটিভ যোগ সেটা হচ্ছে রাজা মানে ইগো। এটাই একটা সিংহ রাশি লগ্নের মানুষের সমস্যা। আর একটা হচ্ছে দাঁতের সমস্যা। ম্যাক্সিমাম ক্ষেত্রে সিংহ রাশি লগ্নের মানুষের দাঁতের সমস্যা দেখা যাই যায়, দেখে নেবেন কোনো একটা বয়সে, বিশেষ করে সিংহ লগ্নের তো অবশ্যই এটা। যাই হোক, এই যে সিংহ রাশি লগ্নের এখন একাদশ ঘরে, এগারো নম্বর ঘর, যেখানে ইচ্ছা পূর্তির ঘর বলি, ইনকামের ঘর বলি, অর্থ আগমনের ঘর বলি, সেই ঘরে দেবগুরু বৃহস্পতি আর দৈত্যগুরু শুক্রাচার্য দুই গুরু একসঙ্গে বসে আছে। বিরাট আর্থিক শুভযোগ। ভাগ্যবতী সেকেন্ড হাউসে বসে আছে এবং আপনার অর্থ ঘরে দুই গুরু বৃহস্পতি এবং শুক্র বসে আছে। শুধু তাই না, আপনার রাশিপতিও এই আগস্ট মাসেই আপনার রাশিতে চলে আসবে। স্বক্ষেত্রে সূর্য রাশিতে পুরো সারা মাস থাকবে, অর্থাৎ এই ভাদ্র মাসে সেটা হচ্ছে এই সিংহ রাশিতেই সূর্য থাকে সারা মাস। এছাড়াও এই শ্রাবণ মাস এটা শিবের মাস, সেখানে যদি সোমবারে কেউ ব্রত রাখে, শিবের উপোস করে, শিবের মাথায় জল ঢালে, সেটাও ভীষণ পজিটিভ এটা ধরা হয়। যাই হোক, এখন দেখুন শনি অষ্টমে গিয়ে বক্রি হয়েছে। যাদের জন্মছকে শনি অলরেডি বক্রি আছে তারা ঠিক আছে, নিস্তার পাবে। এমনি গ্রহরাজ বিশেষ করে সিংহ রাশি লগ্নের ক্ষেত্রে একটা বড় নেগেটিভ যোগ তৈরি করছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। শ্বশুর বাড়ির জায়গাটা বিরাট ডিসব্যালেন্স করে দেয় এখানে অষ্টমে এই শনি বক্রি হলে। রাশির থেকে কতটা আমি জানি না, কিন্তু সিংহ লগ্নের ক্ষেত্রে সিংহ রাশির মানুষরা এটা অবশ্যই তারা মর্মে মর্মে উপলব্ধি করছে, বিশেষ করে মহিলারা যারা শ্বশুর বাড়িকে নিয়ে একটা বিরাট সমস্যা ক্রিয়েট করছে। এই শনি বক্রি থাকবে একশো উনচল্লিশ দিন, অর্থাৎ নভেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত এই শনি বক্রি থাকবে। তো সেই জায়গাটাকে ব্যালেন্স করে চলতে হবে, যতটা মাথা ঠান্ডা করে রাখা যায়, পেশেন্স ধৈর্য রেখে এগোতে হবে। আবার এই অষ্টম ঘরটা এটা লটারি, ফাটকা, সাডেন আপস অ্যান্ড ডাউনস, হঠাৎ আপনার বড় কোনো বিপর্যয় হতে পারে, আবার সাডেন জীবনে উত্থানও হতে পারে। তো শনি বক্রি হয়েছে, বিপর্যয়ের জায়গাটাই ভালো, কারণ শনি মঙ্গল দেখুন, এটা যেমন দুর্ঘটনা, রক্তপাত, অস্ত্রোপচারের জায়গা, তো সাবধানে থাকাই ভালো, কারণ বিপদ তো বলে আসে না কখন বিপদ আসতে পারে আমাদের জীবনে। যতটা সাবধানে থাকা যায় শনি মঙ্গলের এই যোগ তেরোই সেপ্টেম্বর পর্যন্ত যোগটা একদিকে যে সিংহ রাশিতে কেতু মহারাজ বসে আছে, আর ঠিক সাত নম্বর ঘরে সিংহ রাশি, মানে যেখানে কুম্ভ রাশি সেখানে রাহু মহারাজ বসে আছে। এখানেও ম্যারিড লাইফে, দাম্পত্য জীবনেও কিছু একটা সমস্যা বহু মানুষের চলছে, সিংহ রাশি এবং লগ্ন। রাহু কেতু ম্যারিড লাইফে বিরাট রকম ডিস্টার্ব করে। দেখবেন এই সময় আপনার জীবন সাথী খিটখিটে মেজাজ হয়ে গেছে, নানা রকম তাল মিল করে ব্যালেন্স করে চলার মতো চলছে না। অর্থাৎ দেখবেন আপনার চেনা মানুষটাকেই কেমন যেন অচেনা হয়ে গেছে, জীবন সাথী কেমন খিটখিটে মেজাজ। তা এই যে একটা জীবন সাথীর সঙ্গে যে সম্পর্কটা, একটা দূরত্ব, মানসিক দূরত্ব তৈরি হচ্ছে। এই সময় আপনার মানসিকতা এবং আপনার জীবন সাথীর দুটো মন মানসিকতা এক হতে পারে না, দুরকম দুরকম দুজনের মন দু রকম ভাবে ডাইরেকশনে চলে যেতে পারে। রাহু কেতু সব সময় না হলেও কিছু কিছু সময় এটা অবশ্যই থাকবে। এখনো এক বছর এই রাহু কেতু সমস্যাটা জীবন সাথীর ঘরে থাকবে। এবার আসি সিংহ রাশি যে বিজনেসের জায়গা, ব্যবসা, সেখানে রাহু মহারাজ বসে আছে। রাহু ইলিউশন ভ্রমের কারক, কিন্তু রাহু বায়ুতত্ত্ব গ্রহ, তাই এই কুম্ভ রাশিটা বায়ুতত্ত্ব রাশি, সেখানে বিরাট পজিটিভ রেজাল্ট রাহু দেয় না। তিন সাত এগারো এই তিনটেই বায়ুতত্ত্ব রাশি, অর্থাৎ মিথুন, তুলা এবং কুম্ভ, এই তিনটে বায়ুতত্ত্ব রাশিতে তিনটে ঘরেই রাহু মহারাজ ভালো রেজাল্ট দেয়। তবুও যেহেতু রাহু তার কারকত্ব ভ্রম, ইলিউশন, বিজনেসে কোনো বড় ধরনের অফার আসলো আপনার প্রলোভন নিয়ে সেটাকে অ্যাকসেপ্ট করে বিজনেসে কোনো লস হতে পারে। তাই যারা বিজনেস করছেন, বিশেষ করে ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা, সেক্ষেত্রে সাবধান, বড় কোনো প্রলোভন বা বড় কোনো কন্ট্রাক্ট পেতে গিয়ে রাতারাতি নিজের ক্ষতি ডেকে আনবেন না, সেখানেও সমস্যা হতে পারে বিজনেসে। তাছাড়াও যেমন চলছে সেরকম চলুক। আর্থিক স্থিতি এই মুহূর্তে সিংহ রাশি লগ্নে যথেষ্ট ভালো আছে, কারণ আপনার পঞ্চমপতি সে একাদশে বসে আছে। শুধু তাই না, আর একটা কথা বলি, এই মুহূর্তে সিংহ রাশি লগ্নে পাঁচ নম্বর ঘর অর্থাৎ বুদ্ধির ঘর এবং আপনার সন্তানের ঘর, সেখানে চার চারটে গ্রহের দৃষ্টি পড়ছে। শনির দশম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি, বৃহস্পতি এবং শুক্রের সপ্তম দৃষ্টি, অর্থাৎ চারটে গ্রহের দৃষ্টি যখন বুদ্ধির ঘরে পড়ে তখন কি অধিক কনফিডেন্স মানে অধিক আত্মবিশ্বাসের ফলে কিছু নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতো পরিস্থিতি থাকে। তাই যদি এই মুহূর্তে বড় কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে অবশ্যই বাড়ির আপনার আদার্স, আপনার জীবনসাথী হতে পারে, বাবা মা, গুরুজনের পরামর্শ নিয়ে তারপরে আপনি এগোন। সেটা প্রপার্টি কেনার ক্ষেত্রে হোক, কোনো যানবাহন কেনার ক্ষেত্রে হোক, কোনো কাগজ সাইন করার ক্ষেত্রে হোক, বা বিজনেসের নতুন কোনো স্টার্ট আপ বিজনেস করার ক্ষেত্রেই হোক, এটা করবেন। এবং সন্তানের এই সময় খেয়াল রাখা উচিত, সন্তানের দিকটা এই সময় একটু কঠিন পরিস্থিতি আসতে পারে। সন্তানকে নিয়ে কোনো সমস্যায় আপনি এই সময় পড়তে পারেন, অর্থাৎ সেই দিকটাও কিন্তু সাবধান, কারণ পঞ্চম ঘরে চারটে গ্রহের দৃষ্টি। ওভারঅল কিন্তু আর্থিক এবং অর্থ এবং কর্ম সেটা জায়গা খুবই ভালো, সেরকম কোনো নেগেটিভ কেরিয়ারের জায়গা ডাউনফল এই মুহূর্তে সিংহ রাশি নেই। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।